আচ্ছা, কিয়ামতের দিন কি কেউ আমার পাশে দাঁড়াবে? এখানে কি পড়লাম যে তারাই যারা পার্থিব জীবনকে কিনে নিয়েছে পরকালের বিনিময়, তাদের শাস্তি কম করা হবে না, আর তাদেরকে সাহায্য করা হবে না। আল্লাহ বলছে সাহায্য করা হবে না। তাহলে আল্লাহ সাহায্য না পেলে আমাদের কি কোথায় আশ্রয়স্থল? তাহলে এই নৈতিকতা ভিত্তিক উন্নয়ন আমার মধ্যে নিশ্চিত করতে হবে। তাহলে আমরা যদি মানুষের সঙ্গে যদি, আমি এটা ভালো করে স্টাডি করে দেখেছি, সকলের সঙ্গে পরকালে তোমাদের জন্য কঠিন শাস্তি রেডি করে রেখেছি আমি। তাহলে দুনিয়ার জীবনে সেই লাঞ্ছিত জীবনযাপন আর পরকালে কঠিন শাস্তিতে পড়ে থাকবে। যে তারাই এই আখেরাতের তুলনায় পার্থিব জীবনকে ক্রয় করেছে। কার থেকে ক্রয় করেছে? অর্থাৎ আল্লাহর বিধিবিধান বোঝার পরে সেদিকে চলেনি, দুনিয়ার দিকে ঝুঁকে পড়ে দুনিয়াবি সমস্ত কার্যকলাপ করতে দেখেছি, দুনিয়া কামনা করেছে, দুনিয়া সাজাচ্ছি, পরকালকে না। আল্লাহ দুনিয়া করতে নিষেধ করেনি, কিন্তু দুনিয়া হবে দিনের মধ্যে, দুনিয়া নিজ ব্যক্তি মোতাবেক হতে পারে না। দুনিয়া হবে দিনের মধ্যে আল্লাহর দেওয়া পথ অনুসারে। যে ব্যক্তি আল্লাহর পথ ছেড়ে দিয়ে নিজে দুনিয়া গোছাতে যাবে, সেই ব্যক্তি অন্যের ক্ষতি করবেই করবে। কেন? ওই কেতাবের কিছু অংশ মানতে হবে, কিছু মানতে হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? পরিষ্কার না? তাহলে আমরা যদি সত্য জানার পরেও নিজেকে আড়াল করি, গোপন করি, তা এই দুনিয়ার জীবনে ওই ওই জায়গায় আমরা থেকে যাব, কেউ এই সমস্যার মধ্যে থেকে বার হতে পারবো না। পরকালে আমাদের জন্য কঠিন শাস্তি রেডি করা আছে। আপনারা বিশ্বাস করেন আর না করেন। দাঁড়িয়ে পড়ি সাতাশি থেকে, যে নিশ্চয়ই আমি মোসাকে কেতাব দিয়েছিলাম, লিখিত বই দিয়েছিলাম আমি সালামুন মোসাকে। ও আতাইনা মুসাল কিতাব, আমি মোসাকে লিখিত কেতাব দিয়েছিলাম। সেখানে কেতাবের মধ্যে কি করেছি, কেতাব দিয়ে আমি তার পিছনে পরস্পর রসুলগণকে পাঠিয়েছি, যে আপনি যেটা বলছিলেন রাসুলগণকে পাঠিয়েছি। এবং মরিয়াম তোনা ঈসাকে আমি রুহুল কুদ্দুস দ্বারা আমি তাকে শক্তিশালী করেছি বা সাহায্য করেছি, আর তাকে দিয়েছি আল বাইয়ানা, সুস্পষ্ট প্রমাণ। তবে কি যখনই কোনো রসুল তোমাদের নিকট এমন কিছু নিয়ে এসছে যা তোমাদের মন পছন্দ না, তখন তোমরা কি করেছো? অহংকার পোষণ করেছো। কতককে তোমরা হত্যা করেছো, আবার কতককে তোমরা মিথ্যাবাদী সাব্যস্ত করেছো।
বিষয়টা কি আসছে? আমি কি সাবজেক্ট ছেড়ে বেরিয়ে এসেছি? এই যে পার্থিব জীবনকে যারা ক্রয় করছি, যখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মেসেজ দিচ্ছে তখন আমরা কি করছি? ওই যে কোনো বার্তাবাহক আসলো আল্লাহর কথা বলছে, তখন আমরা কি করছি? এর থেকে এড়িয়ে যাচ্ছি না? এড়িয়ে যাচ্ছি কি না? তখন কোন রসুলকে মিথ্যাবাদী বলছি, না না ওগুলো রসুল বলেনি। আবার কত রসুল যাদেরকে এই তরিকুল ভাই বললো, যখন কোরআন বলতে যাচ্ছি, কোরআনের আয়াত খোলাসা করছি, তখন বলছে হামলা করো, মারো, ধরো, হত্যা করো। বোঝা যাচ্ছে কি? কারণগুলি এখানে পরস্পর একদম পরিষ্কারভাবে বর্ণনা করা আছে। তারা বলিয়াছিল আমাদের হৃদয় গ্লাস দিয়ে ঢাকা, আবরণ পড়ে আছে আমাদের হৃদয়। তারা বলছে এই এই যারা কোরআন গবেষণা করেনি তারা বলতে পারেনি এমন ধরনের কথা, যারা পড়েছে যারা জানে তাদের কথা আসছে যে আমাদের হৃদয় আচ্ছাদিত আছে, গ্লাস দিয়ে ঢাকা আছে। আল্লাহ এখানে বলছে যে তাদের কুফরির কারণে আল্লাহ তাদেরকে অভিশাপ দিয়েছেন, লানত করেছেন। তারা আমাদেরকে, এই যারা আমরা এখন এই বিভ্রান্তে নেই দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছি না, আমাদেরকে আল্লাহ লানত করেছেন। পৃথিবীর মধ্যে দেখেন, একটুখানি আমি এখানে পার্থক্য করছি, পৃথিবীর মধ্যে এক মুষ্টি মানুষ ইহুদি সম্পূর্ণরূপে এক কোটিও হবে না হয়তো,
কয়েক লাখ,
এক মুষ্টি। আর এই মুসলমানদের এত বড় সংস্থা, প্রায় দুশো কোটি ছুঁই ছুঁই, একশো আশি কোটি বেশি হবে সম্ভবত, যেটা সংজ্ঞা দেয় তারা, কম বেশি দুশো কোটির নিচে আছে যতটুকু আমরা জানি।
দুশো কোটি ধরে নাও,
তাহলে এরকম বড় একটা সম্প্রদায় সেই এক মুষ্টি সম্প্রদায়ের কাছে আজকের হিমশিম খেয়ে যাচ্ছে।
নাও।
আর পৃথিবীতে ওরাই লিড দিচ্ছে। আজকে যতগুলো টেকনোলজি আবিষ্কার সব ওদের মাধ্যমে। মানুষকে কি বলা যায় যে হারাম খাওয়াচ্ছে, ঘুষির মধ্যে নিয়ে যাচ্ছে, সুদের মধ্যে নিয়ে যাচ্ছে, এগুলো সব পরিচালনা করছে। আর এইগুলো পরিচালনা করাচ্ছে কাদের দিয়ে? এই মুসলমানদের দিয়ে, আমাদের দিয়ে। কেন? আমরা এই আল্লাহর কিছু বিধান মানি আর কিছু প্রত্যাখ্যান করি। প্রত্যেকের নিজ মোতাবেক আমরা সংসারকে সাজিয়ে নিয়েছি, দুনিয়ার জীবনকে গোছাচ্ছি। তো এই আমাদের অন্তর গ্লাস দিয়ে ঢাকা, এই জন্য উপলব্ধি করতে পারছি না আল্লাহ আমাদেরকে লানত করিয়াছেন। সুতরাং তাহাদের অল্প সংখ্যকই এতে বিশ্বাস করে। অর্থাৎ কোরআন যারা অনুসরণ করে তাদের মধ্যে খুব অল্প সংখ্যক আল্লাহর বিধানে বিশ্বাস করে। তারপরেই বলছে, উননব্বই নম্বর আয়াতে, তাহাদের নিকট আল্লাহর নিকট হইতে যখন কোনো সত্যায়নকারী কেতাব আসিল, খেয়াল রাখবেন কথাটা আমাদের মধ্যেই বিদ্যমান, যে তাহাদের নিকট যখন আল্লাহর নিকট হইতে কোনো সত্যায়নকারী কিতাব আসিল, যদিও পূর্বে সত্য প্রত্যাখ্যানকারীদের বিরুদ্ধে তারা ইহার জন্য প্রার্থনা করিতেছিল। আমি এই জায়গায় নিজেকে দাঁড় করে দেখি, আপনারাও দেখেন, বিষয়গুলো উপলব্ধি হবে। যখন আমরা জানলাম, আমি যখন ধর্ম নিয়ে চর্চা করছিলাম তখন জানলাম যে এরা যা মানছে গুলো সব বিভ্রান্ত, মিথ্যা, গুজব। প্রমাণিতও করলাম যে মুসলিম জাতি এসব যা মানছে আল্লাহ বিধান ছেড়ে সব মিথ্যা, গুজব, বিভিন্ন কেচ্চা কাহিনী এরা নিজেরাই সাজিয়ে নিয়েছে। আপনারা জানেন কম বেশি, জেনেছেন তো। জানার পরে আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম না, সত্য জানাও, আমি চাচ্ছিলাম সত্য জানাও, সঠিক জানাও, সঠিক পথ দেখাও, সঠিকটা বুঝ দাও। তো যখন আমরা জানলাম, কেন আল্লাহ বলছে জানলো, তখন কি হচ্ছে এখানে দেখেন, আমরা এই প্রার্থনা করছিলাম যে আমরা ওদের বিরুদ্ধে বিজয় সফলতা অর্জন করব, এ যারা কুফরি করছে। যখন জানলো, যা তাদের জ্ঞানে ছিল, যে জেনেছিল, ঠিক আছে, যখন তাহাদের নিকট তাহা আসিল, তাহা তারা প্রত্যাখ্যান করিল। সুতরাং কাফেরদের জন্য আল্লাহর লানত। আমরা চিনতে পেরেছি এই কেতাব। আজকে যারা কোরআন অনুসরণ করছে, বিভিন্ন দলমতে চলে যাচ্ছে, কোরআনকে অস্বীকার করছে, এই এই জায়গায় দাঁড়িয়ে চাচ্ছিলাম আল্লাহর নির্ভুল কেতাব আমাদের কাছে আসুক, আমরা বার্তা দেব। দিতে দিতে কোন জায়গায় এখন সব এই জায়গায় তো। যখন আমরা এটা জ্ঞাত ছিলাম, জেনেছিলাম না বিষয়টা, যখন এটা জানলাম তারপরে কি করলাম, ইয়া প্রত্যাখ্যান করিলাম। তাই এই অস্বীকার করার জন্য এই বাস্তবায়ন করিনি, বিষয়গুলো জানছি, কুফরি করছি, কেতাবের কিছু মানছি কিছু মানছি না, এই কুফরি করছি। তা আল্লাহ বলছে এদের জন্য লানত। এই লানতের মধ্যে আমরা থাকবো কিনা বার হবো সেটা আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে। কত সুন্দরভাবে এখানে আয়াতগুলো গোছানো আছে, যদি আমরা উপলব্ধি করে পড়ি। ইহা কত নিকৃষ্ট যাহার বিনিময় তারা তাদের নিজের আত্মাকে বিক্রি করে দিয়েছে। ইহা কত নিকৃষ্ট, বোঝা যাচ্ছে স্যার? এই পার্থিব জীবন যে কতটাই আর কি আমাদের কাছে প্রিয়, যার জন্য আমরা আমাদের আত্মাকে বিক্রি করেছি। আল্লাহ বলছে এখানে, আল্লাহ যা অবতীর্ণ করিয়াছে জেদের বশবর্তী হইয়া সেটাকে তারা প্রত্যাখ্যান করিয়াছে।
বিষয়টা আসছে? এই যে কোরআন অনুসারীরা আজকের প্রত্যাখ্যান করছে, তারাও হাজারো দলে বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন গ্রুপ বানাচ্ছে। কেন? এই জেদের বশবর্তী হইয়া। কেন? আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে চেয়েছেন তিনি বাছাই করে নিয়েছেন। পূর্বে ছিল না, নবী রাসূলদের সময় ছিল না সেম কথা? এটা ইতিহাস পড়ছি, এটা এখন বিদ্যমান না? এই হাদিস পড়ছি তো সালামুন মুসার সম্প্রদায় যখন ছিল বিদ্যমান, জেদের বশবর্তী মুসার উপরে কেন দেওয়ার দরকার ছিল, অন্য কারোর উপর দিল না? এই সমাজে যারা বড় বড় তোমার ধনী ব্যবসায়ী, বড় বড় বুদ্ধিজীবী, জ্ঞানী সমাজে আমরা যারা মনে করি এখন, এরই কেন এখন বুদ্ধি দিল? এই আমাদের দেশে বড় বড় যারা এখন এইসব আইএস পড়ায়, বড় বড় তোমার ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে, বড় বড় ডক্টর, এদেরকে আল্লাহ হেদায়েত দিতে পারেনি? এত বড় বড় স্কলার আছে, এরাই কথা হলো, এরাই এই যে মনের যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা। তা আল্লাহ এখানে কি বলছে? আল্লাহ যাকে মনোনীত করেছেন এই জেদের বশবর্তী হয়ে প্রত্যাখ্যান করে আছে। আমি এই জায়গায় নিজেকে সর্বক্ষণই রাখার চেষ্টা করি, এই জেদের বশবর্তী হয়ে দল বিভক্ত হয়ে গেছে। এক সময় লোকের জায়গা দেওয়া যেত না, আমরা যখন শুরু করি লোকের জায়গা দেওয়া, সবাই জেনেছে সত্য কোরআন, কিন্তু এই জেদের বশবর্তী এই ওই এই নানান কথা। আমরা কখনো বলেছি? আপনি বলেছেন নাকি যে আমার আনুগত্য করো? আমি বলেছি? বা আমার কোনো ভাই যাকে আমরা কথা বলার সুযোগ দিয়েছি, কেউ বলেছে যে আমার আনুগত্য করেন? কেউ বলিনি। আমাদের সংস্থা থেকে কেউ বলে যে আমার আনুগত্য। আমরা বলেছি কোরআনের আনুগত্য করো, কোরআনটা জানো, বোঝো, পড়ো এবং নিজ জীবনে প্রতিফলন করো, বাস্তবায়ন করো। এইটা আমরা বারবার তাগিদ দিয়েছি। কিন্তু এই কোরআনকে ছেড়ে দিয়ে আমরা নানান কথার মধ্যে চলে গেছি। কেউ মনে করেছে কোরআন যে রিসার্চ সেন্টারটা এটা হানিফের রিসার্চ সেন্টার, ওই জন্য অনেকে ছেড়ে চলে গেছে। আমি যদি আর মারা যাই কে চালাবে? মমিনদেরকে বলিনি যে সালামুন মুহাম্মদ যদি মারা যায় তবে কি তোমরা আল্লাহর দিন থেকে ফিরে যাবে? ফিরে যাবে, পৃষ্ঠ প্রদর্শন করবে? তো আমরা সেই স্থানে এখন সকল প্রত্যেকে কিন্তু এই আয়াতের মধ্যে আমরা দাঁড়িয়ে গেছি। নব্বই জেদের বশবর্তী হয়ে একে এ তো ভালো করে কথা বলতে পারে না। ঠিক সালামুন মুহাম্মাদের সময় একই ছিল, সালামুন নুহের সময় একই ছিল। তা দিন রাত নূহ তো, সালামুন নূহ তো দিন রাত গিয়েছে, আল্লাহ বলছে দিন রাত গিয়েছে। তারা কানের মধ্যে আঙুল দিয়েছে এবং চাদর ঢেকে নিয়েছে, নিয়ে তারা মুখ ঘুরকে অন্যদিক চলে গিয়েছে।
সালাম নূর কথা বলছে, চাদর মানে বুঝতে পেরেছো? এই এখন যে জুব্বা ফুব্বা পরে এসে আবার
নিজের স্ত্রীও, স্ত্রী সন্তান পর্যন্ত,
নিজের স্ত্রী সন্তানও মানে। সত্য কথা প্রত্যেকের মধ্যে জ্বালা সৃষ্টি করে, কাদের মধ্যে? যারা অসত্যের সঙ্গে চলতে চায়, এজন্য শুনতেই চায় না, এটা কি জন্য বলার দরকার, এরকম অনেকে মনে করে। অনেকে সত্য জানে, কোরআন জানে, বুঝেছে, যেটা আমার নিজ জীবনে প্রতিফলন করতে হবে, নাই। প্রত্যেকের নিজ মোতাবেক একটা একটা ব্যবস্থাপনা দাঁড় করাচ্ছে, কোনো ঐক্য নেই। তারপরে বলছে সুতরাং তারা ক্রোধের উপরে ক্রোধে পাত্র হইল, আর কাফেরদের জন্য রইয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এই ক্রোধের উপরে ক্রোধ কি? যে যাকে আল্লাহ পছন্দ করেছেন মানুষ তাকে পছন্দ করছে না। এটা মূল এই আয়াতের সার নির্যাস হলো এটা, যে মানুষই তাকে পছন্দ করছে না, তারা এই নিজেদের মধ্যে ক্রোধের উপরে ক্রোধে নিবেদিত হয়ে আছে। আর এই অস্বীকারী, অর্থাৎ এই যে ভূমিকা অস্বীকারী, এরাই কাফের, এদের জন্য আল্লাহর লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। কেন আল্লাহ এখানে পরিষ্কার করেছে, রাসূল পরিষ্কার করেছে যে বার্তাবাহক বা প্রচারক তারাও এখানে একানব্বইতে পরিষ্কার করতে হবে। বিষয়টা কি সেখানে হচ্ছে এই যে যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করিয়াছে তাতে তোমরা ঈমান আনো, বিশ্বাস করো। বার্তাবাহকদের কথা কি? একই কথাই তো, যে আল্লাহ যা অবতীর্ণ করিয়াছেন তোমরা তাতে বিশ্বাস করো। তারা বলে আমরা আমাদের প্রতি যা অবতীর্ণ হইয়াছে তাতে বিশ্বাস করি। খেয়াল করো, অথচ তাহা ব্যতীত সবকিছুই তারা প্রত্যাখ্যান করে। শব্দের প্রতি গুরুত্ব করেন। এই এই কেতাব মুসলিমরা সবাই বিশ্বাস করে, ঈমান রাখে তাদের দৃষ্টিকোণ থেকে, যে আমরা মুখে বলেছি না আমরা আল্লাহ আখিরাতে ঈমান এনেছি। जिस व्यक्ति ने एक बार कालेमा पढ़ लिया एक ना एक दिन जन्नत में जाएगा, जिसके अंदर जर्रा से जर्रा ईमान रहेगा तो जन्नत में जाएगा। तो हम लोग तो कालेमा पढ़ लिया तो हम लोग एक ना एक दिन जन्नत में जाएंगे। বোঝা গেছে? তাহলে আমরা কলেমা পাঠ করেছি, আমরা তো পবিত্র। এখানে বিষয়টা কি আসছে যে তারা এই কথা বলছে, অথচ ইহা ব্যতীত তারা সবকিছু প্রত্যাখ্যান করে। ইহা ব্যতীত মানে কি? এই শব্দটা ছাড়া যে আল্লাহর কথা আমরা বিশ্বাস করি, আমাদের উপর যা অবতীর্ণ হয়েছে আমরা এটা বিশ্বাস করি, এ ব্যতীত, এই কথা ব্যতীত আর সব তারা প্রত্যাখ্যান করে।
অর্থাৎ আল্লাহর আইন হুকুম বিধিবিধান সব প্রত্যাখ্যান করে।
তা আমাদের মধ্যে তো ওইটাই তো বিদ্যমান নাকি? আমরা কোরআন বিশ্বাস করি বলছি মুখি, কিন্তু কোরআনের বাস্তবায়ন নাই। কোরআনের অরিজিনাল সালাত যেটা আমরা জেনেছি বাস্তবায়ন করছি, তা না করলে কি ছাড় দেবে নাকি আল্লাহ?
ইহা সত্য, যাহা তাহাদের নিকট আছে তা সত্যায়নকারী। বলো, যদি তোমরা মুমিন বিশ্বাসী হয়ে থাকো তবে কেন তোমরা অতীতে আল্লাহর নবীগণকে হত্যা করত? প্রশ্ন ছুড়ে দিয়েছে সেই সালামুন মুসার যে কম ছিল তাদেরকে, যে পূর্বের নবী রসুলদেরকে তোমরা এরকম অপমানিত করেছো। ইতিহাস পড়ছি এবং এখনকার বর্তমানের সঙ্গে মেলাচ্ছি কথাগুলো, যে তোমরা যে দাবি করছো হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি, এটা আল্লাহর কাছ থেকে এসছে, ইহার সত্যায়নকারী, পূর্বেও যে কেতাব ছিল তাও সত্যায়নকারী, তারপরেও তোমরা কেন নবীদেরকে হত্যা করেছো? সুতরাং আজকে যত বিষয় আলোচনা হয়েছে, আমরা যতক্ষণ না আল্লাহর দেওয়া সালাত নিজ জীবনে প্রতিষ্ঠা করব ঐক্যবদ্ধভাবে, ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরাও ওই নৈতিকতা ভিত্তিক উন্নয়ন, পরিশুদ্ধতা, জাকাত আমরা দিতে পারবো না। আর সালাত, যে সালাত আমরা মুখে মুখে স্বীকার করছি, এটাও কখনো আমার জীবনে প্রতিষ্ঠিত হবে না। আমার দুনিয়ার জীবনে থাকবে হীনতা, অপমান, আর পরকালে আমাদের জন্যই কঠিন শাস্তি প্রস্তুত করছে। কে বিশ্বাস করে না তার জন্য তো আলাদা বিষয়। এই বলে আমি আজকে আমার আলোচনা শেষ করছি। বিশ্ববাসীর প্রতি আল্লাহ শান্তি বর্ষিত। আল্লাহ আপনাদেরকে ভালো।